চিনিমুক্ত স্বাস্থ্যকরভাবে খেজুর ও বাদামের নাড়ু তৈরি করব। সংরক্ষণও করতে পারবেন কিন্তু বছর জুড়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে এক মুঠ কাজু বাদাম, এক মুঠ কাঠবাদাম, 2 মুঠ কিশমিশ, 2 মুঠ মিষ্টি কুমড়ার বিচি আর এক মুঠ চীনা বাদাম নিয়েছি। আপনারা আপনাদের মন মতো যে কোনো বাদাম নিতে পারেন। আর 2 কাপ খেজুরকে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার ভিতরের বিচিটাকে ফেলে নিয়েছি। প্যানের মধ্যে নিয়েছি 3 টেবিল চামচ তিল আর 2 টেবিল চামচ পোস্তদানা। এবার চুলার আঁচটা কমিয়ে এগুলোকে ভেজে নেব। যখন একটু লাল লাল হবে তখন এগুলোকে প্লেটের মধ্যে ঢেলে নেব। এবার ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। কাজু বাদামগুলোকে আমি এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে কাঠবাদামগুলোকেও কেটে নিয়েছি। এবার দিয়ে দেব এই মিষ্টি কুমড়ার বিচিগুলো। চীনা বাদামগুলো ভাজা, এজন্য চীনা বাদামগুলো কিছুক্ষণ পর দিব। চুলার আঁচটাকে লো হিটে করে বাদামগুলোকে ভেজে নিতে হবে, যেন বাদামগুলো পুড়ে না যায়। আপনারা আপনাদের মন মতো কয়েক রকম বাদাম দিয়ে এই নাড়ুটাকে তৈরি করে নিতে পারবেন। বাদামগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিশমিশগুলোকে দিয়ে দেব। বাদামের সাথে এবার কিশমিশগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এবার ভেজে রাখা চীনা বাদামগুলোকে দিয়ে দেব। চাইলে এখানে চীনা বাদামটা কাঁচাও নিতে পারেন, তবে আমার কাছে ভাজা ছিল এজন্য ভাজাটাই নিয়েছি। এবার আরও কিছুক্ষণ ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু লো হিটেই রাখতে হবে, বাড়িয়ে দিলে বাদামগুলো পুড়ে যাবে। এবার চুলাটা বন্ধ করে দিয়েছি। বাদামগুলোকে আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এদিকে আমি বিচি ফেলে দেওয়া খেজুরগুলোকে একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে আমি খেজুরগুলোকে ব্লেন্ড করে নেব। পানি ছাড়া খেজুরগুলো সহজে ব্লেন্ড হতে চাইবে না। খেজুরগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতে এই রকম হয়েছে। এবার প্যানের মধ্যে দিয়ে দেব আমি 2 টেবিল চামচ ঘি। এবার পেস্ট করা খেজুরটাকে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পানি দেওয়াতে কিন্তু খেজুরটা কিছুটা নরম হয়ে গিয়েছে, এজন্য একটু সময় নিয়ে ভেজে নিতে হবে।
কিছুক্ষণ সময় নিয়ে খেজুরটাকে ভেজে নেওয়ার পর দেখতে এই রকম হয়েছে, একদম লাল লাল হয়ে গিয়েছে। প্যানের গা থেকেও কিন্তু উঠে আসছে। এবার খেজুরের এই মিশ্রণটার সাথে আমি ভেজে রাখা বাদাম কিশমিশগুলোকে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে একটু ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটাকে কিন্তু লো হিটে করে তারপর মিশিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া দিয়ে সময় নিয়ে আমি বাদাম ও কিশমিশগুলোকে ভালোভাবে খেজুরের সাথে মিশিয়ে নিয়েছি। এবার চুলাটাকে বন্ধ করে দিয়েছি। একটি প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলে এটা কিছুটা শক্ত হয়ে আসবে। এখন কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে, একদম হালকা গরম আছে। এবার হাতের মধ্যে কিছুটা ঘি মাখিয়ে নিয়ে খেজুর আর বাদামের নাড়ুগুলোকে তৈরি করে নিচ্ছি। আমি একটু ছোট ছোট করেই তৈরি করছি। তারপর ভেজে রাখা পোস্তদানা আর তিলের মধ্যে গড়িয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল খেজুর আর বাদামের নাড়ু। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে তৈরি করে কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। একদম স্বাস্থ্যকর একটা রেসিপি, একেবারেই চিনিমুক্ত। ভালো লেগে থাকলে একবার ট্রাই করে দেখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।